একটা প্রোডাক্ট হওয়ার একবারে বাইরে হওয়ার আগে আগে আমরা পেয়ে যাই, কিন্তু তার যদি মৌলিক মূল কাঠামোর মধ্যে গণ্ডগোল থাকে, মূল কাঠামো যদি সঠিকভাবে গঠিত না হয়, তার মধ্যে সেই মৌলিক যে মূল্যবোধগুলো, সামাজিক যে মূল্যবোধগুলো, আমাদের যে পারিবারিক যে মূল্যবোধগুলো, সেই শিক্ষাটা যদি তাদের মধ্যে না থাকে, এটা বিশ্ববিদ্যালয় পর্যায়ে গিয়ে আমরা তাদের মধ্যে ঢোকাতে আমরা পারি না এবং আমরা সেটা সাকসেসফুল হই। সেজন্য আপনাদের শিক্ষকরা এখানে আছেন, আমি অনুরোধ করব যে আমাদের যে হাজার বছর ধরে লালিত যে সমস্ত মূল্যবোধ, সেই মূল্যবোধগুলোকে আমাদেরকে চর্চা করতে হবে, ছাত্রছাত্রীদেরকে সেগুলো শিখাতে হবে এবং তাদেরকে সেভাবে গড়ে তুলতে হবে। আমরা যদি সেই দায়িত্বটা পালন না করি, তাহলে কিন্তু এন্ড অফ the day আমার সমাজটা কিন্তু সঠিকভাবে গঠিত হবে না, আমার রাষ্ট্রটা সঠিকভাবে গঠিত হবে না, যেটা সাফারিংস কিন্তু হয়তো আমি দেখবো না, কিন্তু আমার পরবর্তী প্রজন্ম তিরিশ বিশ বছর পরে দেখবে। সেই জন্য আমি আশা করব এটা এই যে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে তারা প্রত্যেকেই একজন সুনাগরিক হিসেবে, প্রতিষ্ঠিত মানুষ হিসেবে, ভালো মানুষ হিসেবে, সৎ মানুষ হিসেবে সে নিজেকে তৈরি করবে। সততা কিন্তু এখন অনেকটা কি বলে একটা মুখের কথা হয়ে গেছে, একটা একটা বুলি হয়ে গেছে। কিন্তু আমরা যদি সৎভাবে জীবনযাপন করতে না পারি, সততা যদি আমি শিখতে না পারি, আমি আমি একজন মোবাইল ফোনে আমি কথা বলছি আমার ছেলের সামনে, আমি বাসায়, আর আমি বলছি আমি বাজারে আছি এখন, তাহলে অ্যাকচুয়ালি what is learning? আপনার থেকে কি শিখছে? সে দেখছে তার মা, তার বাবা আমার তার সামনে মিথ্যা কথা বলছে, সে মনে করছে যে এইটাই ঠিক, কারণ সে ছোট, সে বাচ্চা, সে যেহেতু আপনার সমস্ত আচরণ সে ফলো করবে। আপনি হচ্ছেন তার শিক্ষক। আপনি মনে করবেন আপনি যে খারাপ কাজটি করছেন, আপনি মনে করেন আপনার বাচ্চা সেটা শিখছে, আপনার বাচ্চা সেই মূল জায়গাটা, ওই যে বললাম গঠন করার যে সময়টি, সেই সময়ে যাই দিবেন সেটাই সে রিসিভ করবে কিন্তু, এবং সেটাই তার তার মধ্যে কিন্তু পারমানেন্ট একটা এফেক্ট কিন্তু তার মধ্যে পড়ে যাবে, যেটা পরবর্তী গিয়ে সেটা চেঞ্জ করা অনেক সময় সম্ভব হয় না। সেই জন্য আমরা প্রত্যেকেই আমরা যার যার সন্তানকে যদি ঠিক সেভাবে আমরা তাদেরকে গড়ে তুলতে পারি, আমরা যদি সেই ইয়ে নিয়ে দায়িত্ব নিয়ে যদি আমরা তাদেরকে যদি সেভাবে গড়ে তুলতে পারি, তাহলে আমি শুধু উপকৃত হব না, আমার সমাজ উপকৃত হবে, আমার রাষ্ট্র উপকৃত হবে। এবং যেই সোনার বাংলার কথা আমরা সবসময় বলি, এটা স্লোগানেই রয়ে গেছে, এটা আমরা কিন্তু বাস্তবতা এখনো দেখতে পারছি না। তাহলে সেই বাস্তবতাটা হয়তো এই প্রজন্ম দিয়ে, যারা আজকে শিশু, তারা আগামী দিনের ভবিষ্যৎ, তারাই কিন্তু এই দেশটাকে গড়ে তুলবে। আমরা হয়তো দেখে যেতে পারবো না, কিন্তু হয়তো আমরা সেই যেখানেই থাকি আমাদের হয়তো সেই দেশের অবস্থাটা দেখে আমরা বুঝবো যে ইয়েস, আমরা কিন্তু সেই জায়গায় পৌঁছতে পেরেছি।
কেন্দ্রিক করি।
আজকের এই আলোর অভিযা পথের অভিযাত্রী আগামীর ভবিষ্যৎ, তাই এই অভিযাত্রীদের কোনোভাবেই থামানো যাবে না। তাদেরকে অবশ্যই প্রপার নার্সিংয়ের মাধ্যমে তাদেরকে গড়ে তুলতে হবে। আমি আমাদের প্রধান অতিথি মঞ্জু ভাই যেই দিক নির্দেশনা দিয়েছেন তার সাথে একটু আমি যোগ করতে চাই, তা হলো বর্তমান বিশ্ব অনেক বেশি পরিবর্তনশীল। যে দশ বছর আগে আমাদের যে চিন্তাভাবনা ছিল, দশ বছর পরে সেই চিন্তাভাবনা থাকবে না, বর্তমানেও নেই। তাই আমাদেরকে বুঝতে হবে যে আগামীর ভবিষ্যৎ আসলে কোন দিকে, আগামীর বিশ্ব আসলে কোন দিকে। সেই বিশ্ব এবং ভবিষ্যৎকে চিন্তা করে আমরা আমাদের ছাত্রছাত্রী, আমাদের এলাকার এই যে নক্ষত্রগুলোকে আমাদেরকে তৈরি করতে হবে। তাই আমি বলবো অভিভাবকগণ যেন সেই দিকে বেশি দৃষ্টিপাত করেন।